আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজ আমার টাইগার মুরগির বাউন্ন দিন কি তেপ্পান্ন দিন সঠিক আমার খেয়াল নেই, তবে আজ বাউন্ন তেপ্পান্ন দিন বয়স। তো আমার মুরগিগুলো এখনও খামারে চল্লিশ বিয়াল্লিশটা চল্লিশটা মুরগি আছে। তো এগুলো আমি সেল করার চেষ্টা করতেছি, বাট সেল করতে পারতেছি না। জেনে অবাক হবেন সবাই, আসলে জানি, কারণ টাইগার মুরগি নিয়ে যে সকল ইউটিউবার ভিডিও ছাড়ে তারা যেভাবে বলে, আসলে আমার কথার সাথে অনেকটা মিল পাবেন না, কারণ বর্তমান মুরগির বাজার খুবই দুর্দশা, বলতে গেলে পুরোটাই খামারিদের লস প্রজেক্ট। তো বর্তমান টাইগার মুরগির চাহিদা নেই বললেই চলে। সোনালি মুরগির চাহিদা তাও আছে, কিন্তু দাম সেরকম নেই, দামের অবস্থা খুবই নাজুক। তো দুইশো বিশ টাকা করে আমি এর আগে যে আমার দেড়শো মুরগি ছিল তাতে একশো দশটা মুরগি আমি সেল করেছি দুইশো বিশ করে। এখন সে দামেও নিচ্ছে না। আসলে মানে যারা বাজারে বিক্রি করে খোলা বাজারে লোকাল পর্যায়ে, তো তারা কিন্তু দুইশো আশি থেকে নব্বই টাকা বিক্রি করে, যার কারণে ওরা খামারিদের কাছ থেকে অল্প দামেও নিতে সাহস পায় না, কারণ অল্প দামে নিলে ওরা দেখা যায় যে বেশি দামে বিক্রি করে, তখন একটা খামারি বা ব্যবসায়ীদের মধ্যে একটা মতভেদ তৈরি হয়। তো আমার মুরগি দুইশো বিশ টাকা করে নিছে, বাট ওরা সেল করতে পারতেছে না ভালো করে, যার কারণে ওরা হয়তো আর দুইশো বিশ টাকা করে দিবে না। সেই জন্য সেই জন্য আমার কাছ থেকে নিতে আগ্রহ কিনা, বাট আমি ফোন দেই, বলে যে ভাই কালকেই লোক পাঠিয়ে দেবো, আমি অপেক্ষায় থাকি, তারপরে আর কোনো খবর নেই। তো এইভাবেই তিন চার দিন হলো আমার ঘুরাইতেছে। তো আসলে ওরা হয়তো সেল কম করতেছে, কিন্তু ওরা আসলে ওদের খোলা বাজারের রেটটা কিন্তু কমায় নাই। কমাইলে হয়তো বা সাধারণ পাবলিক ওরা যদি দুইশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজি দেখতো যে মুরগির বাজার ওরা খোলাভাবে কিনতে পারতেছে, তখন কিন্তু তখন সাধারণ পাবলিক একটার জায়গায় দুইটা মুরগি কিনতো, বা যারা কিনতোই না তারাও কিনতোই না বা মাছ কিনতো তারাও মুরগি কিনতো, যে যেহেতু মুরগির বাজার এখন কম সবাই কিনি। কিন্তু ওরা খোলা বাজার পর্যায়ে দাম না কমাতে দেখা যায় যে ভোক্তারা মুরগি কিনতে আগ্রহীও নয় বা ওরাও সেল করতে পারতেছে না, কারণ এখন বর্ষাকাল, নতুন পানির মাছ, সবাই মাছ কিনতে আগ্রহী। যেহেতু দেখা যায় যে একশো টাকা পঞ্চাশ টাকায় মাছ পাওয়া যায়, তো নতুন পানির মাছের একটা টেস্টই আলাদা। তো কী জন্যে আমার তিনশো টাকা কেজি মুরগি কিনতে হবে, সেই জন্য কিন্তু মুরগিটা আসলে কিনতে সবাই আগ্রহী না। তো আমার যে মতভেদ আর কি, আমি মনে করছি যে এই মুরগির বাজার ঠিক করে নিয়ন্ত্রণ করতে হলে খোলা বাজার পর্যায়ে আমাদের যেরকম বাজার কম করে দেয়া হয়েছে, তো খোলা পর্যায়েও বাজারটা কমের দিকে নেওয়া দরকার, যাতে করে খামারিরা মুরগিগুলো সঠিকভাবে সেল দিতে পারে। কারণ এখন আমার আমি যেহেতু মুরগিগুলো ডিম পাড়ার উদ্দেশ্যে লালন পালন করি নাই, আমি ডিম পাড়ার যে ভ্যাকসিনটা সেই ভ্যাকসিনটা করি নাই, ফাউল পক্স করি নাই। তো আমার এই মুরগি আমি যদি ডিম পাড়াতে বা প্যারেন্টস করতে চাই, তাহলে আমার কিন্তু এই মুরগিগুলো করা খুব কঠিন হয়ে যাবে। তো সেই জন্য আমার কিন্তু এরা মাংস পর্যায়ে সেল করতে হবে। তো আমি চাইলেও এটা প্যারেন্টস করা খুব কঠিন, তো সেই জন্যই আমার সেল করা খুবই জরুরি। তো এখন ওরা যে পরিমাণ খাবার খাচ্ছে সেই পরিমাণ ওদের কিন্তু বাড়ার বৃদ্ধি হারটা কম, যার কারণে এখন আমি যতদিন রাখবো ততদিনই আমার মানে লস আরও বেশি হওয়ার সম্ভাবনা। তাই আমি চাইছি যে দুইশো বিশ টাকা হলেও আমি দ্রুত এটাকে সেল করে দেই, বাট ওরা কোনো আগ্রহই দেখাচ্ছে না। তো এখন কি করব জানি না, বাট আমার মুরগিগুলো আমার সেল করা নিয়েই টেনশনে আছি। আর আমি নতুন খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা টাইগার মুরগি বা যে মুরগি তুলুন, কারণ বাচ্চাটা কম দামে কেনার চেষ্টা করবেন। কারণ বাচ্চার রেট যখন আপনি সত্তর পঁচাত্তর টাকা রেটে কিনবেন, তখন ওই মুরগিটা আপনি দুশো বিশ টাকা বা দুশো পঞ্চাশ টাকা সেল কেজিতে সেল করতেও আপনার লস হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আপনি যখন একটা বাচ্চা আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা কমে কিনবেন, তখন কিন্তু ওইটা আপনি বিক্রি করতে গেলেও আপনি কিন্তু তিরিশ টাকা আপনার পার পিসে আপনার কিন্তু সেল কম করতেও অসুবিধা হবে না। আর আমি যেটা মনে করছি, টাইগার মুরগি যেরকম খাবার খায় ব্রয়লারের কাছাকাছি প্রায় বলা চলে। ব্রয়লার খাবার খেয়ে ওদের গ্রোথটা আসে, বাট টাইগার মুরগি খাবার খায় কিন্তু ব্রয়লারের চেয়ে অত গ্রোথ আসে না।
ব্রয়লার যেরকম তেত্রিশ দিন পঁয়ত্রিশ দিনে তিন কেজি হয়ে যায়, টাইগার মুরগি কিন্তু আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন, আমার এবার পঞ্চাশ দিনে এক কেজি হয়েছে। তো এটা আমি আসলে কিসের দোষ দেবো না, কারণ এটা আমার মুরগিতে একটু সমস্যা ছিল, যার কারণেই হয়তোবা গ্রোথটা একটু কম হয়েছে। বাট তারপরেও বলবো যে টাইগার মুরগির চেয়ে আপনার ব্রয়লার মুরগির তোলা তাও ভালো। ব্রয়লার মুরগির বাজারও যদিও এখন অল্প, তারপরেও টাইগার মুরগির থেকে ব্রয়লার মুরগিতে মনে হয় যে কিছুটা হলেও খামারিরা বেঁচে আছে। তো আমার যে আইডিয়া বা আমি যতটুকু ধারণা বুঝলাম যে এই সিজনটা খুবই খারাপ, আর বাচ্চা আপনি ক্রয় করতে অবশ্যই কম টাকার ভিতরে ক্রয় করতে হবে, তাহলেই মুরগিতে আপনি লোকসানের সম্ভাবনা কম থাকবে। লাভ না হোক বাট লোকসান হবে না, এটা একটা হতে পারে। তো যাই হোক, আমার মুরগিগুলো আপনারা দেখতেই পারছেন। তো মোটামুটি এখন এক কেজির কিছু মুরগি এক কেজির উপরে আছে, কিছু মুরগি নয়শো, আটশো, সাড়ে আটশো এরকম আছে। আর কিছু ছোট মুরগি ছিল, সেগুলি আমি ছাঁটাই করে দিছি। তো ছোট মুরগির গ্রোথগুলি একদমই কম, সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম, ওগুলি আমি একদম ছাঁটাই করে দিছি, কারণ ওরা প্রচুর খাবার খায়, বাট ওদের গ্রোথ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আমি ওটা ছাঁটাই করে দিছি। তো আমি আজকে আপনাদেরকে টাইগার মুরগি সম্বন্ধে একটা ধারণা দিলাম। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা, তো অবশ্যই মাথায় এটা রাখবেন যে বেশি দামে বাচ্চা ক্রয় করে অল্প দামে যখন মুরগি বিক্রয় করবেন তখন কিন্তু অনেক লস। যেমন আমি পাঁচশো গ্রাম মুরগি যদি আমি ওয়েট হিসেবে বিক্রি করি, কারণ ওরা কিন্তু প্রতিটা মুরগি খাবার খেয়েছে কমপক্ষে দেড় থেকে দুই দেড় কেজির উপরে, কারণ আমি পঞ্চাশ বাউন্ন তেপ্পান্ন দিন হলে ওদের খাবার খাওয়াইতেছি। তো একটা মুরগি যদি হাফ কেজি ছয়শো গ্রাম ওয়েট থাকে, তো এটা দুইশো বিশ টাকা কেজি ধরলে ওর কিন্তু দাম আসে নব্বই টাকা হাইস্ট, নব্বই কি একশো টাকা, একশো দশ টাকা। আর খাবারের দাম কিন্তু এক কেজি পঁচাত্তর টাকা খাবার, আর বাচ্চাটা পঁচাত্তর টাকা, তাহলে দেড়শো টাকা। আর আরও হাফ কেজি খাবার ধরুন, তাহলে কিন্তু একশো আশি নব্বই টাকা। তো আপনি ওইটা দুইশো বিশ টাকা কেজি হিসাবে বিক্রি করলে সর্বোচ্চ একশো দশ থেকে বিশ টাকা বিক্রি হবে, তাহলে কি পুরোটাই লস।
তো লস গেল আপনার একশো বিশ টাকা যদি আপনি বিক্রি করেন, তাহলে আপনার কিন্তু একটা বাচ্চার প্রতি ওর মাথা প্রতি আপনার খরচ দাঁড়ালো একশো নব্বই থেকে দুইশো টাকা। তো এক একটা মুরগিতে আশি টাকা লস। তো একশো মুরগিতে কি পরিমাণ লস আপনারাই বিবেচনা করুন। তো এখন নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে টাইগার মুরগি বাচ্চা বেশি দামে ক্রয় করে অল্প দামে অল্প রেটে বিক্রি করা কতটা লোকসানের বিষয়। তো ভিডিও আর বড় না করি, আপনাদের মাঝে জাস্ট কিছু সত্য কথা তুলে ধরলাম, কারণ অনেকে ভিউয়ার অনেক ভিউ পাওয়ার জন্য অনেক রকমের ভিডিও তৈরি করে ইউটিউবে ছেড়ে দেয়, বাট আমি পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।